উমামা ফাতেমা তো একটা বলেই দিছে, শিকড় অনেক গভীরে। গভীরে কোথায়? কার গভীরে? এখন এই সমন্বয়ক পরিচয় দিয়ে সে ওখানে করতে গেছে চাঁদাবাজি, তার প্রশ্রয়দাতা কি সিপিবি? সিপিবি তো হইতে পারে না। তার প্রশ্রয়দাতা কি বিএনপি? বিএনপি হইতে পারে না। বিএনপি বরং ছাত্র দলকে প্রশ্রয় দিতে পারে যদি দেয়। এরা তো খালি বহিষ্কারই করতেছে, তার মানে এরাও বোধহয় প্রশ্রয় ওইভাবে দেয় না, হয়তো কিছু কিছু দেয় আমি জানি না, কিন্তু ওই চাঁদাবাজির প্রশ্রয়দাতা এরা না, তাহলে কারা হইতে পারে? ওনারা যে দলের সঙ্গে সম্পৃক্ত সেই দলের নেতারা, কথা ভাই পরিষ্কার। এখন ওই দলের যারা শীর্ষ নেতা তাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনারা তো প্রশ্রয় দিচ্ছেন, তা না হলে আপনার দলে কয়দিন আগে ছিল উমা ফাতেমা যেটাকে রাগ করে চলে গেছে, সে তো বলতেছে শিকড় গভীরে। এটা ক্লিয়ার ভাই। আর আয়াকে যেটা বললেন যে ওই রাজনৈতিক দলগুলোর হিসাব, অর্থনৈতিক হিসাব, হিসাব মানে কি কত টাকা ব্যয় করছে এই হিসাব না, কিন্তু ওইটাও হিসাব, প্লাস ব্যয়টা কমায় দেখা যায়, আবার ইনকামটা কোত্থেকে করছেন এই হিসাব, এটা দেওয়াটা দরকার। ট্রান্সপারেন্সি খুব ইম্পর্টেন্ট ব্যাপার, খুব ইম্পর্টেন্ট। যিনি ট্রান্সপারেন্ট নয় তাকে আমি সন্দেহ করি।
কিন্তু সেই জবাবদিহিতার আওতায় আজ পর্যন্ত আমরা আমাদের রাজনৈতিক দলগুলোকে কি আনতে পেরেছি?
আচ্ছা বলি আপনাকে, বলতে দেন না, আজকে পর্যন্ত কেউ আসে নাই, আসবে কি হবে, কে আনবে? যে আনবে সেই তো মানে আপনার কোনো জবাব দিতে মধ্যে নাই, তাহলে কেমনে আনবে? যদি ওনাকে জবাব দিতে মধ্যে আনতে, যেমন ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন কার কাছে জবাবদিহি করে? আমাদের এখানে ট্র্যাডিশনালি ইলেকশন কমিশন জবাবদিহি করে সরকারের কাছে, কিন্তু তত্ত্বগতভাবে তো করার কথা না। আগের ইলেকশন কমিশন শেখ হাসিনার কাছে জবাবদিহি করতো, বর্তমান ইলেকশন কমিশন ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করতে যায়, সৌজন্য সাক্ষাৎ দিয়েছে কেন? এটা কি ওনার কাজ? এটা তো ওনার কাজ না। উনি তো একটা স্বাধীন একটা প্রতিষ্ঠান, উনি তো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান। ডক্টর ইউনূস যেরকম শপথ নিচ্ছে উনি এরকম শপথ নিচ্ছে, কেউ কারো অধীনে না। কিন্তু তো ওখানে যায় কেন? বাইরে এসে কয় কি না খালি সৌজন্য সাক্ষাৎ করতে গেছিলাম। কেন রে ভাই? আপনি ইলেকশন কমিশনার, আপনাকে বেতন দেওয়া হয় ইলেকশন কমিশন, আপনার এখানে এই খুচরা আলাপ করা তো আপনার দরকার নাই। তো ওনারা তাই করে, করে কেন? যে জিজ্ঞাসা করে আমি কি ঠিকঠাক মতো পারতেছি, আপনি যেভাবে চান সেটা কি হচ্ছে, এইগুলো আলাপ করতে যান। ওই লোকটা যদি মেরুদণ্ড থাকতো উনি সবাইকে বলতেন আপনার হিসাব ঠিক হয় নাই। হিসাব ঠিক হয়েছে কি হয় নাই এটা বোঝার জন্য কিন্তু ওই সিএ ফার্ম কি লেখলো এটা ইম্পর্টেন্ট না। বাংলাদেশে বহুত অডিট হয়, এই সমস্ত অডিটের কয়টা সত্য কয়টা মিথ্যা এটা বোঝার জন্য সামনের দিকে তাকাইলেই হয়। তো এটা তো হচ্ছে না। ওখানে ওই যে একটা শক্ত লোক বসতো, দেখতেন সবাই টাইট হয়ে গেছে। কারণ শক্ত লোক আপনি পাবেন কই? বাটি চালান দেন, খুঁজে পাবেন না বাংলাদেশে। বাংলাদেশে কোনো শক্ত লোক নাই, কারণ ওই মেরুদণ্ড সম্পর্ক, মেরুদণ্ড ভাঙতে ভাঙতে গত 15 বছরে এমন একটা অবস্থানে নিয়ে গেছে যে বাংলাদেশের সবচেয়ে মেরুদণ্ডহীন প্রজাতি হলো আপনার আমলারা।
আর ইলেকশন কমিশন বানাবেন আপনি আমলাদের কাছ থেকে, তাহলে কেমন হবো? ইলেকশন কমিশন ওই ধরনের লোককে বসান আপনি, বসাবে না, কেউ বসাবে না। যার বসানোর দায়িত্ব সে তো বসাবেই না, কারণ সে ভয় পাবে এটা যদি বসায় যদি আমার প্রশ্ন করে।
যাদের আসলে জবাবদিহিতাটা তৈরি করবার কথা ছিল তাদের নিজেদেরই সঠিকভাবে জবাবদিহিতার জায়গাটা আসলে আমাদের দেশে নেই, সেটি একটি বড় কারণ বলেও কি আপনি মনে করছেন?